আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ক্ষমা চাওয়া ভুল স্বীকার পরে দেখা যাবে। ওবায়দুল কাদের খোলাখুলিভাবে বলেছেন পাঁচই আগস্টের কথা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেছেন, আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয়ে আসব। বিবিসি বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন। ওবায়দুল কাদের দাবি করছেন, জুলাই গণঅভ্যুত্থানের পর তিন মাস তিনি বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত গত বছরের নভেম্বরে তিনি নিরাপদে দেশ ছেড়েছেন। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন তিনি। একই সঙ্গে তিনি বলেছেন, তাদের সরকার পতনের আন্দোলন গণ উত্থান বলা সঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। পতনের আভাস কি পেয়েছিলেন? এ প্রশ্নের জবাবে তিনি বলেন, পাঁচই আগস্ট তিনি জাতীয় সংসদ ভবনে এলাকায় সরকারি বাসভবনে ছিলেন। তিনি সেদিন যখন ঢাকামুখী মিছিলের খবর পান তখন সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। রাজপথের পরিস্থিতি দেখে বাসভবন থেকে সরে পড়ার বিষয়টা যে অনুধাবন করতে হলো কাদেরের কথায় সেটা স্পষ্ট হয়েছে। তিনি এক পর্যায়ে জানতে পারেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বেতার ও টেলিভিশনে ভাষণ দেবেন। এ প্রসঙ্গে তিনি বলেন, সে খবরটি পেয়ে আমার বাইরে যাওয়ার সুযোগ ছিল না। সংসদ ভবন এলাকাতেই আরেকটা বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম। সংসদ ভবন এলাকায় অন্য একটি বাড়িতে যখন আশ্রয় নেন মিস্টার কাদের, তখন সঙ্গে তার স্ত্রীও ছিলেন। এক পর্যায়ে সেই বাড়িও আক্রান্ত হয়। তখন স্ত্রী সহ তিনি আশ্রয় নিয়েছিলেন বাথরুমে। ওবায়দুল কাদের বলেন, আমি একটু অনন্য পায়ে হয়ে বাথরুমে গিয়ে আশ্রয় নিয়েছিলাম। সেখানে অনেকক্ষণ থাকতে হয়েছে। একটা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা সেদিন এসেছিল আমাদের বাসাবাড়ি আক্রমণ করতে, অনেকে ভাঙচুর ও লুটপাট করেছে। একটা বীভৎস অবস্থা। ঘটনার বর্ণনায় তিনি এও বলেন, যারা এরা যখন সারা ঘরের সব কিছু লুটপাট ভাঙচুর করে, এতক্ষণ ধরে আমার ওয়াইফ তাদেরকে বাথরুমের দরজায় দাঁড়িয়ে বারবার বলেছিল আমি অসুস্থ। তারা প্রথমে বিষয়টিকে বিশ্বাস করে, তারা অগ্রসর হয়নি, কিন্তু শেষ পর্যন্ত যেটা বাস্তবে দেখলাম, ভিতরে যে কমোড এবং বেসিন, এটা তাদের টার্গেট, সেজন্য তারা জোর করে ঢোকার চেষ্টা করেছিল।
তো আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করলো কি করব। আমি বললাম খুলে দাও। কাদেরের বর্ণনার বাথরুমের দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পড়িমড়ি হয়ে ছুটছে তারা, অনেকেই ঢুকে পড়লো। তারা হঠাৎ আমার দিকে তাকিয়ে তাদেরকে দেখলাম যে বিস্ময় ভরা চোখ, অবাক বিস্ময়ে তারা আমার দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করলো, আপনার প্রধানমন্ত্রী তো চলে গেছে, আপনি যাননি? আমি তখন নির্বাক, আমি কিছু বলিনি। কাদেরের দাবি, এক পর্যায়ে তাদের মধ্যে একটি বিভক্ত দেখলাম। একটা গ্রুপ বলছে যে ওনাকে জনতার হাতে তুলে দিই, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনীর হাতে তুলে দেই। শেষ পর্যন্ত আন্দোলনকারীদের সেই দলটি কাদেরের শার্ট পাল্টিয়ে এবং মুখ মুখে মাস্ক দিয়ে তাকে নিয়ে রাস্তায় নামলো। তারাই তাকে ও তার স্ত্রীকে একটি ইজি বাইকে নিয়ে রাস্তায় মানুষের ভিড় থেকে রক্ষা করলো বলে দাবি করেন তিনি। রাস্তায় লোকজনের ভিড় বেশি, আমার চাচা ও চাচি অসুস্থ, হাসপাতালে নিয়ে যাচ্ছি, এই কথা বলে বলে বিভিন্ন জায়গায় বুঝিয়ে সুঝিয়ে আমাদেরকে নিয়ে গেল। আমরা বিপদমুক্ত হলাম। একটা পর্যায়ে যারা আমাকে রক্ষা করতে চেয়েছিল তাদের সংখ্যার আধিক্য লক্ষ্য করলাম এবং তারা শেষ পর্যন্ত জয়ী হলো। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দেশ ছেড়ে পালানোর বা গ্রেপ্তার হওয়ার নানা রকম খবর প্রকাশ হচ্ছিল, কিন্তু ওবায়দুল কাদের সম্পর্কে সঠিক কোনো তথ্য কোথাও পাওয়া যাচ্ছিল না। ভারতসহ বিভিন্ন দেশে অবস্থান নেওয়া দলটির অন্য নেতারাও তারা সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে পারেনি। কাদের বলছেন, ভারত যাওয়ার আগে তার সঙ্গে তাদের দলের নেত্রী শেখ হাসিনা বা অন্য কারোর সঙ্গে তার যোগাযোগ ছিল না, কোনো যোগাযোগ ছিল না। সেখান থেকে আমি কোনো যোগাযোগের চেষ্টাও করিনি। তখন আসলে আমার একটি কনসার্ন ছিল যে আমাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছিল, আমাকে বারবার বাসা পরিবর্তন করতে হয়েছে, আমার ওখানে অ্যারেস্ট হওয়ার একটা ঝুঁকি আছে, বলেন মিস্টার কাদের। তিনি আরও বলেন, আমাকে অনেকগুলো মেডিসিন নিতে হয়, আমার তো বাইপাস সার্জারি হয়েছিল, সেই কারণেই তখন এই ঝুঁকি নেওয়া আমার পক্ষে সম্ভবও ছিল না। অনেকেই আমাকে প্রথম থেকেই দেশ ছাড়তে বলেছিল, কিন্তু আমি চেষ্টা করেছি দেশেই থাকার। পাঁচই আগস্ট সুপ্রিম কোর্টের বিচারপতি, সংসদের স্পিকার ও আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপিদের অনেকে এবং পুলিশ সহ বিভিন্ন বাহিনীর অনেকে ঢাকা সহ দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। ওবায়দুল কাদেরও দেশের কোন একটি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন এমন আলোচনা ও গুঞ্জন ছিল। সে সময় আশ্রয় নেওয়াদের তালিকাও ছয়শো ছাব্বিশ জনের সম্প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। অবশ্য সেই তালিকায় ওবায়দুল কাদেরের নাম নেই। কাদের দাবি করেন, ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার বিষয়টা তার ধারণাই ছিল না।
তিনি বলেন, ক্যান্টনমেন্ট আশ্রয় নিতে হবে এরকম কোনো ধারণা আমার ছিল না। তখন আমি একটা প্রাইভেট বাড়িতেই আশ্রয় নিয়েছিলাম। প্রথমে দুই দিন চেঞ্জ করে করেছিলাম। ক্যান্টনমেন্ট গিয়ে আশ্রয় নিতে হবে এরকম চিন্তা আমি কখনোই করিনি। পাঁচই আগস্ট আগের দিন রাতে চৌঠা আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সরকারের উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছিল। ওই রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছিল বিভিন্ন বাহিনী থেকে। এই ধরনের নানা আলোচনা হয়েছে রয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আসলে সেই বৈঠকের কি আভাস পাওয়া গিয়েছিল? কখন তারা আঁচ করতে পেরেছিল যে পরিস্থিতি তাদের পতনের দিকে নিয়ে যাচ্ছে? এমন প্রশ্নের জবাবে এ ব্যাপারে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, আভাস ইঙ্গিতটা অবশ্যই ছিল, তবে এটা নিয়ে নানা জনের নানা অভিমত ছিল। এটা আসলে কী ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছে সেটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারপরে সিভিল ব্যুরোক্রেসি, আমাদের পার্টির এমপি, মিনিস্টার অনেকেই ছিলেন। এই ধরনের বিষয়ে আলোচনা হয়েছিল। তবে একেবারেই পাঁচই আগস্টে যেভাবে একটা বিস্ফোরণের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল অত্যন্ত অর্গানাইজড ওয়েতে, সেটা সেভাবে চিন্তা করা হয়নি। আমার মনে হয় ইন্টেলিজেন্স এই বাস্তবতাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি। একদিকে ছিল বাহিনীগুলোকে দিয়ে আন্দোলন দমনের চেষ্টা, অন্যদিকে আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলো মাঠে নেমেছিল। কিভাবে এসব সিদ্ধান্ত নেওয়া হয় সে সময় এ প্রশ্নে ওবায়দুল কাদের বাহিনীগুলোকে ব্যবহারের দায় চাপিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর। তিনি বলেন, দেখুন, আইন প্রয়োগকারী সংস্থা তারা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনেই কাজ করে এবং আমরা আমাদের দলীয়ভাবে আমাদের মূল দল, সহযোগী সংগঠন, আমরা সতর্কভাবে বিভিন্ন জায়গায় সংগঠিতভাবে প্রস্তুত থাকতে আমাদের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছি। এখানেই আমাদের পার্টিকে আক্রমণ করার চেষ্টা হয়েছে বারবার। এ সময় আমরা আমাদের পার্টিকে সতর্ক পাহারায় থাকতে বলেছি। আক্রমণ হলে তো প্রস্তুত থাকতেই হবে, দাবি করেন কাদের। শেখ হাসিনা সহ দলটির নেতৃত্ব তাদের পতনের পেছনে ষড়যন্ত্রের কথা বলেছে। এই তত্ত্বের উপর ভর করেই তারা ঘুরে দাঁড়াতে চাইছে। এখনো পর্যন্ত এমনটাই মনে হচ্ছে দলটির নেতাদের কথায়। তাদের এই অবস্থা নিয়ে সাধারণ মানুষের মাঝে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে তারা আসলে ভুল স্বীকার করবে কিনা বা ক্ষমা চাইবে কিনা। এ সম্পর্কে ওবায়দুল কাদের বক্তব্য হচ্ছে, একটা কথা আমি বলি আপনাকে, আমাদের মধ্যে চর্চা আছে, ঘটনার বিশ্লেষণ, আমাদের ভূমিকা নিয়ে কথাবার্তা আছে। একই সঙ্গে তিনি বলেন, দেশের অভ্যন্তরে যখন শান্তি স্থিতি আসবে এবং আমরা দেশের মাটিতে রাজনীতি যখন করতে পারবো, রাজনৈতিক কর্মকাণ্ড যখন আমরা পরিচালনা করতে পারবো, যদি কোনো ভুল হয়ে থাকে মানুষকে নিয়ে আমাদের রাজনীতি, এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আমরা কখনো পিছিয়ে থাকতে প্রস্তুত নই। কাদের বলেন, ক্ষমা চাওয়ার বিষয়টি দেশের মাটিতে, দেশের বাইরে থেকে আমরা ক্ষমা চাইব কেমন করে?
সব কিছুর এই সূত্র হলো দেশ। দেশের মাটিতে বসেই আমরা যদি কোনো কিছু অনুশোচনা, ক্ষমা এসব বিষয়ে যদি থাকে, তাহলে অবশ্যই আমরা দেশের মাটিতেই আমাদের যে বিশ্লেষণ, আমাদের যে রাজনৈতিক চিন্তাভাবনা, তার প্রতিফলন অবশ্যই হবে। তথ্যসূত্র বিবিসি বাংলা। তো প্রিয় দর্শক, এই ছিল বিশাল বড় কাহিনী ওবায়দুল কাদেরের। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।